দেগঙ্গায় আইএসএফ এর অধিকার সমাবেশে তীব্র বার্তা, এসআইআর আতঙ্ক এবং ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবি। দেগঙ্গার সাতহাটিয়ায় আয়োজিত আইএসএফ এর অধিকার সমাবেশে ভোটার তালিকায় এসআইআর চিহ্ন নিয়ে তৈরি আতঙ্ক ও হয়রানির বিরুদ্ধে সরব হলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। সমাবেশে বিপুল জনসমাগম দেখে উচ্ছ্বসিত আইএসএফ নেতৃত্ব দাবি করে, আগামী বিধানসভা নির্বাচনে হাড়োয়া অঞ্চলে রাজনৈতিক পরিবর্তনের বাতাস স্পষ্ট। এই সমাবেশ থেকে ওয়াকফ সংশোধনী আইন 2025 বাতিলের দাবি জানিয়ে বর্তমান রাজ্য সরকারের অবস্থানকে কটাক্ষ করেন নওশাদ সিদ্দিকী। তিনি বলেন, ওয়াকফ আন্দোলনের সময় বাংলার মানুষ যখন রাস্তায় নেমেছিলেন তখন মুখ্যমন্ত্রী বলেছিলেন দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। আজ এসআইআর ইস্যুতে কেন নিজেই কলকাতার রাজপথে নেমেছেন? নওশাদ আরও দাবি করেন, ওবিসি সংরক্ষণকে বাস্তব ও কার্যকর করতে হবে, জাল বা ফেক এসসি এসটি সার্টিফিকেট বাতিল করতে হবে, ভিন রাজ্যে কর্মরত বাঙালি শ্রমিকদের নিরাপত্তা এবং অধিকার নিশ্চিত করতে হবে। তিনি স্পষ্ট ভাষায় জানান, এসআইআর নিয়ে সাধারণ মানুষের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আইএসএফ প্রতিটি নাগরিকের অধিকার রক্ষায় পাশে আছে ও থাকবে। দেগঙ্গা ব্লক 2 এলাকার এই সমাবেশে কর্মী সমর্থকদের ঢল দেখে নওশাদ সিদ্দিকী আত্মবিশ্বাসের সঙ্গে বলেন, আজকের এই জনসমাগমই প্রমাণ করে আগামী বিধানসভা নির্বাচনে হাড়োয়ায় খাম উড়বে। আইএসএফ এর এই অধিকার সমাবেশ ঘিরে দেগঙ্গা অঞ্চল জুড়ে নতুন রাজনৈতিক উত্তাপ তৈরি হয়েছে। আগামী দিনে এই ইস্যু রাজ্য রাজনীতির কোন পথে মোড় নেবে, এখন সেদিকেই তাকিয়ে সাধারণ মানুষ।
মানুষ যদি এসে কাউকে বলে আপনার আইডেন্টি কার্ড দেখান, সঙ্গে সঙ্গে আমি বলবো সেই মিডিয়ার মানুষের বিরুদ্ধে লিখিত কমপ্লেন। সব থেকে ফেক নিউজ করাতে আমাদের দেশ মনে হয় এগিয়ে আছে, দেশ এগিয়ে যাচ্ছে ফেক নিউজ করাতে। সব করছে, ওজা সাপ হয়ে কামড়াচ্ছে, ওজা ঝাড়ছে। কথাই আছে না, বরের ঘরের মাসি আর কনের ঘরের পিসি। যারা আছেন, অভিষেক বাবু যারা আছেন, তাদের ফর্মটাকে ওপেন ক্যামেরাতে এসে ছিঁড়ে ফেলে দিক, তাহলে এসআইআর তাহলে জানবো তারা মানছে না বাংলা।
বসিরহাট দেগঙ্গা এলাকায় মুসলিম সম্প্রদায় ও অন্যান্য সম্প্রদায়ের মানুষরা তারা এসআইআর এর ফর্ম ফিল আপ করছে। বনগাঁ বর্ডারে দেখাচ্ছে মানুষ সিএ ক্যাম্পে আবেদন করছে, তারা বাংলাদেশের নাগরিক, ভারতীয় নাগরিক পেতে যাচ্ছে। কি বলবেন?
আমি একটা কথা বলবো মতুয়া ভাইদের উদ্দেশ্যে, যে ওই বিজেপির নেতাদের ফাঁদে পড়বেন না, আপনারা কিন্তু এদের ফাঁদে পড়লে বিপদ হবে। সর্বপ্রথম শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুর, মমতা বালা ঠাকুরদেরকে বলবেন ফর্ম ফিল আপ করতে, তারপরে আপনারা করুন। পুরো ফাঁদ হচ্ছে। আরে মতুয়া ভাইরা আমাদের ভাই, আমাদের নাগরিক, সহনাগরিক, আমাদের সরকারি চাকরি, সরকারি হসপিটাল, সরকারি বাস, ট্রেন, সমস্ত সরকারি ফ্যাসিলিটি পাচ্ছে। আবার কিসের নাগরিকত্ব নতুন প্রমাণ করবে তারা? পুরো বোকা বানানো হচ্ছে। নাগরিকত্বের জন্য কেন নাগরিকত্ব দেবে? ধর্মীয় কারণে উৎপীড়ন হয়েছে তাহলে নাগরিকত্ব দেবে। এই যে ধর্মীয় কারণে উৎপীড়ন হয়েছে সার্টিফিকেটটা শান্তনু ঠাকুর দিয়ে দিলে হয়ে যাবে তো? মমতা বালা ঠাকুর বলে দিলে হয়ে যাবে তো? অত সহজ নয়। সেটা প্রমাণ করতে গেলে তাহলে সেই সময়ে সেই দেশের কোনো থানা বা কোনো কনসার্ন ডিপার্টমেন্ট থেকে লিখিত কোনো কাগজ প্রমাণ দেখাতে পারবে? সম্ভব কি? পুরো বোকা বানানো হচ্ছে। আমি বিজেপিকে বলবো যে যেভাবে আপনারা মতুয়াদের ভোট পেয়ে আজকে এমএলএ বা এমপি তৈরি মিনিস্টার করলেন, মতুয়া ভাইদের সাথে আপনারা দ্বিচারিতা করছেন। ঠিক যেভাবে মুসলমানদের ভোটে মন্ত্রী এমএলএ তৈরি হলো তৃণমূলের একটা হেভি অংশের, তাদের সাথে যেমন তৃণমূল কংগ্রেস দ্বিচারিতা করছে, ঠিক বিজেপিও মতুয়া ভাইদের সাথে দ্বিচারিতা করছে। এর জবাব দিতে হবে।
যেভাবে দেখেছি গদি মিডিয়া নিউ টাউনের একাধিক বস্তিতে সেখানে একটা সম্প্রদায়কে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, বাড়িতে ঢুকে তাদেরকে হেনস্থা করছে, তাদেরকে প্রকাশ্যে বাংলাদেশি বলে তকমা লাগাচ্ছে, কি বলবেন?
কোনো মিডিয়ার মানুষ যদি এসে কাউকে বলে আপনার আইডেন্টি কার্ড দেখান, সঙ্গে সঙ্গে আমি বলবো সেই মিডিয়ার মানুষের বিরুদ্ধে লিখিত কমপ্লেন দেওয়া হোক। মিডিয়ার এই রাইটটা নাই কার আইডেন্টি কার্ড চেক করার, এটা কাজ মিডিয়ার নয়। মিডিয়া খবর করতে পারে, ভুল খবর করলে মিডিয়ার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করতে হবে। সেই মিডিয়াকে যদি সাধারণ মানুষ বলে আপনার আইডেন্টি কার্ড দেখান, এটা কি উচিত হবে? প্রশাসনের কর্তারা বলতে পারে, সাধারণ মানুষের উচিত অনুচিত।
টুপিদারি দেখে তাদেরকে বোম হাতে তাড়া করে নিয়ে যাচ্ছে, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আজকে সাংবাদিক স্বাধীনতায় যেমন ভারতবর্ষের অবস্থান 151 দিকে চলে গিয়েছে 180টি দেশের মধ্যে, এত বড় আমরা গণতন্ত্রে বসবাস করি, তার সাথে সাথে আপনারা খোঁজ নিয়ে দেখুন এশিয়া মহাদেশের মধ্যে সব থেকে ফেক নিউজ করাতে আমাদের দেশ মনে হয় এগিয়ে আছে। দেশ এগিয়ে যাচ্ছে ফেক নিউজ করাতে। তো এই হচ্ছে এই মিথ্যা অসত্য খবরগুলোকে এই ধরনের পরিবেশন করছে, মুখরোচক এটাতে হচ্ছে। আমি একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি, দেখবেন অসমে এনআরসির গল্প শুনিয়েছিল, মুসলিমদের এই করে দেবো, হ্যান করে দেবো, ত্যান করে দেবো, শেষে কি হলো, শেষে কি রেজাল্ট আসলো? এখানেও যারা এই ধরনের নাটক করছে, মুসলিম সম্প্রদায়কে কালিমালিপ্ত করছে, তারা দেখবেন দিনের শেষে জবাব পাবে।
যে রাজ্য সরকার এসআইআর এর জন্য বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ করছে, সেই রাজ্য সরকার এসআইআর নিয়ে আন্দোলন করছে, কি বলবেন?
নাটক করছে, ওজা সাপ হয়ে কামড়াচ্ছে, ওজা ঝাড়ছে। কথাই আছে না, বরের ঘরের মাসি আর কনের ঘরের পিসি, সেটাই। 90,000-এর প্রায় 90,000 অফিসার দিয়ে দিল দ্রুততার সাথে এসআইআর হওয়ার জন্য। এসআইআর এর গণনা ফর্ম বাড়িতে আসলো, সেটাকে রিসিভ করলো। আমি তো বলেছি মমতা ব্যানার্জি তার তৃণমূলের সুপ্রিমো যারা আছেন, অভিষেক বাবু যারা আছেন, তাদের ফর্মটাকে ওপেন ক্যামেরাতে এসে ছিঁড়ে ফেলে দিক, তাহলে এসআইআর তাহলে জানবো তারা মানছে না। বাংলার মানুষকে বোকা বানানো হচ্ছে। আমরা পলিটিক্যাল এসআইআর এর চরম বিরুদ্ধে, কিন্তু সংবিধান সম্মত এসআইআরকে আমরা কেউ উপেক্ষা করতে পারবো না। এখন পর্যন্ত যে গাইডলাইন দিয়েছে সেই অনুযায়ী আমরা কাগজ কলম করে ফর্ম জমা দিচ্ছি। এটার পরে যদি কোনো নাটক করার চেষ্টা করে নির্বাচন কমিশন, তাহলে পশ্চিমবাংলার একটা মানুষের সাথে যদি অন্যায় হয়, মাঠে ময়দানে সংগ্রাম হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এবং আইনি লড়াই হবে।
আপনি ওয়াকাফ
ক্যানিং পূর্বের বিধায়ক প্রকাশ্য।
বলেছে কি বলেছে? বিজেপিকে ভোট দিন, ফায়দা পাবেন, লাভবান হবেন। বিজেপিকে ভোট দিলে কি লাভবান হবে আপনাকে বলছি, ওই চুরি করে বসেছে, কয়লা চুরির নামে অভিযোগ আছে ওনার নামে, ডাকবে না আর।
চার্জশিটে তৃণমূলের সুপ্রিমোর আশেপাশে লোকের নাম থাকলেও তাদেরকে ডাকাডাকি করবে না। আপনারা বুঝুন, সাধারণ মানুষ, মিডিয়ার মাধ্যমে আমি বলবো, তাহলে বিজেপির এ টিমকে আমাদেরকে বিজেপির বি টিম বলে দেখে দিচ্ছে। আরে এরপরে তো বি আসে, এ টিমটা তাহলে কে? এরাই 1998 সালে বিজেপির হাতে জন্ম হয়েছে তৃণমূলের। তখন অটল বিহারী বাজপেয়ী, আডবাণীজি, রাজনাথ সিংজি, এরা তৃণমূল নামক দলটাকে লালন পালন করে বড় করেছে। এরা বিজেপির সাথে মিশে আসছে। ওই জন্য তৃণমূল অত দুর্নীতি করলেও বিজেপি এদেরকে ছেড়ে রেখেছে, মানে সেন্ট্রাল এজেন্সি। আর দেখবেন শুভেন্দু অধিকারী বিজেপির নেতা যেভাবে রাত দিন হিন্দু মুসলমানের সম্প্রীতি বিঘ্ন হবে, এলাকায় হিংসা হবে, এই ধরনের কথা বললেও তাদের বিরুদ্ধে বড় কোনো মামলা করছে না। আর আমরা যদি একবারও তবে অবশ্য দালাল পুলিশটাকে দালাল বলেছিলাম বলে আমার নামে একটা মামলা করে দিয়েছিল, তবে ওই মামলা আমি ভয় খাই না।
একেবারে আরো।
ঠিক আছে, ওয়েট অ্যান্ড ওয়াচ, খেলা এখনো বাকি আছে।